ওং সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবারে এই ব্রত করতে হয়। এবার ব্রতকথার গল্প শোনো। এক সময়ের কথা, দেবর্ষি নারদ বিভিন্ন জায়গা ভ্রমণ করতে করতে অবশেষে পৌঁছালেন কৈলাসে দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর দর্শন করতে। সেখানে পৌঁছে মুনিবর দেখলেন মা পার্বতী ও মহাদেব বসে আছেন। দেখে মনে হল যেন নারদ মুনির অপেক্ষাতেই ছিলেন তারা।
নারদমুনি প্রণাম করলেন। তারপর তিনি বললেন, হে প্রভু, আপনি মঙ্গলময়, সব রকম মঙ্গলের কারণও আপনি। কিন্তু আমার একটা জিজ্ঞাসা আছে প্রভু। ধরাধামে মানুষ ক্রমে থাকার প্রচেষ্টায় অনেক রকম ব্রত নিয়ম পালন তো করছে, তবুও সব রকম বিপদ থেকে উদ্ধার পাবে এমন কি ব্রত আছে? কেই বা সেই ব্রত পালন করেছিল? মহাদেব দেবী পার্বতীর দিকে তাকালেন আর তারা দুজনেই মৃদু হাসলেন। তারপর মহাদেব বললেন, মুনিবর, শোনো তবে।
বিদর্ভ রাজ্যের এক সত্যনিষ্ঠ প্রজানিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রী রাজ্যের মহারানী ছিলেন সুলক্ষণা ও ভক্তিপরায়ণা। মা মহামায়ার দুর্গা রূপ তথা মা দুর্গাকে ভক্তি সহকারে রানী পূজা করতেন নিয়মিত। বেশ কিছুদিন যাবৎ এক মুচিনির সাথে সই পাতালেন রানী। মুচিনি কাজের সূত্রে রাজ্যে আসে আর সেই কাজের মধ্যে সময় করে রানীর সাথে দেখা করে যায়। রানী সইকে পেয়ে খুব খুশি হন। তিনি সইকে বিভিন্ন রকম খাদ্যবস্তু ও বস্ত্র আভূষণ উপহারস্বরূপ দিতেন। এতে তার খুব ভালো লাগত। তাই মুচিনিরও খুব ইচ্ছা রানীকে কিছু উপহার দেবে, কিন্তু সে বুঝতে পারে না রানীকে কি দেবে। তাই সে রানীকে জিজ্ঞাসা করে, কিন্তু রানী বলেন সময় মতো ঠিক তার কাছ থেকে উপহার চেয়ে নেবেন। এমনিভাবে দিন যেতে লাগল। এর মধ্যে বিভিন্ন কথাবার্তায় রানী জানতে পারেন মুচিনিদের গৃহে গোমাংস রান্না হয়। কয়েকদিন পর হঠাৎ রানীর কি যেন মনে হল। সই এলে তাকে বললেন, সই, তোমাদের বাড়ি গোমাংস রান্না হয় শুনলাম। আমি কোনোদিন গোমাংস দেখিনি, দেখার ইচ্ছাও ছিল না, কিন্তু আজ হঠাৎ বড় ইচ্ছা হয়েছে গোমাংস দেখার। তা তুমি যদি আনতে পারো।
রানী মুখ ফুটে কিছু চেয়েছেন, তাতেই মুচিনি খুশিতে ডগমগ। কিন্তু পরক্ষণেই তার মনে হল, রানী কি চাইলেন? এমন ধর্মনিষ্ঠ রাজার রাজত্বে গরুকে গোমাতা রূপে পূজা করা হয়, সেখানে গোমাংস রান্না করে আনলে শাস্তি পেতে হবে। কি যে করি, কিন্তু এ যে রানীর ইচ্ছে। যাই হোক, সে বাড়িতে গিয়ে ভালো করে রান্না করে এক বাটি গোমাংস ঝুড়ির মধ্যে করে কাপড় দিয়ে আড়াল করে নিয়ে এলো রানীর কাছে। রানী কিন্তু খাবেন না, শুধুমাত্র দেখবেন। তাই করলেন তিনি। তারপর ঝুড়িটি রেখে দিলেন।
এদিকে হয়েছে কি, রাজার সেবকদের মধ্যে একজন জানতে পেরে গিয়েছিল রাজমহলে গোমাংস এসেছে, যা কিনা রানীর মহলে গেছে। তৎক্ষণাৎ সে গিয়ে রাজাকে খবর দিল। সব শুনে রাজা খুব রেগে গেলেন। এই খবর রানীর এক সেবিকা এসে রানীকে বলল। রানী তাড়াতাড়ি সেই ঝুড়ি আড়াল করে রাখলেন। রাজা এসে রানীকে বললেন, রানী, তুমি তোমার মহলে কি লুকিয়ে রেখেছ দেখাও। আপত্তিকর কিছু যদি লুকিয়ে রাখো তাহলে যে এনে দিয়েছে সে যেমন শাস্তি পাবে, সাথে তুমিও শাস্তি পাবে।
এমন কথা শুনে রানী খুব ভয় পেলেন। তার মনে হল তিনি অপরাধ করে ফেলেছেন। তার এমন ব্যতিক্রমী ইচ্ছা যেমন এক গোমাতার মৃত্যুর কারণ হয়েছে, তেমনি তার সই মুচিনিও বিপদে পড়েছে।
রানী মনে মনে মা দুর্গাকে স্মরণ করতে লাগলেন। তিনি সঙ্গে সঙ্গে মা দুর্গার সম্মুখে গিয়ে বললেন, হে মা দুর্গা, মা বিপদতারিণী, এই বিপদ থেকে আমায় উদ্ধার করো মা। আর কখনো এমন ব্যতিক্রমী ইচ্ছা করব না মা। আমি যে রাজ্যের রানী, এমন ইচ্ছা করা উচিত হয়নি যা অন্যের ক্ষতি করে। আমার বড় ভুল হয়েছে। এবার থেকে ক্রমের যা তাই করব মা। তোমার ব্রত করব, ক্রমে থাকার চেষ্টা করব। এই বিপদ থেকে উদ্ধার করো মা।
এমন করুণ প্রার্থনা শুনে রানীর মনের ভাব অনুশোচনা দেখে দেবীমা প্রসন্ন হলেন। তিনি অভয় দান দিয়ে রানীকে বললেন, রানী, তোমার এমন প্রার্থনায় আমি প্রসন্ন। তোমার কোনো ভয় নেই। যে পাত্র লুকিয়েছ তা নিয়ে গিয়ে রাজাকে দেখাও। দেবী মায়ের অভয়বাণী শুনে মুচিনির দেওয়া সেই ঝুড়িটিতে গিয়ে তিনি দেখেন তাতে কত রকম ফল আর ফুলে ভর্তি। সেটা এনেই রাজাকে দেখালেন রানী। রাজা সেবককে ধমক দিয়ে বললেন, তোমাকে গরদান দেব। রানীর উপর সন্দেহ, এত বড় দুঃসাহস! সিপাই, একে কারাগারে নিয়ে যাও।
সঙ্গে সঙ্গে রানী রাজাকে থামিয়ে বললেন, মহারাজ, এবারের মতো ওকে ক্ষমা করুন, দেবী মায়ের পুজোর তিথি চলছে এখন। রাজা তখন বললেন, বেশ, এবারের মতো ক্ষমা করলাম তোমাকে। মনে রেখো, ভবিষ্যতে অযথা অন্যকে দোষারোপ করবে না। সেবক রাজাকে প্রণাম করে ও রানীর কাছে ক্ষমা প্রার্থনা করে চলে গেল।
সেই সময়টা ছিল আষাঢ় মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে। এই তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে মঙ্গলবার ও শনিবার এলো, এই দিনে রানী সমস্ত নিয়মবিধি মেনে মা মহামায়াকে বিপদত্তারিণী রূপে পুজো করলেন। সেই সময় থেকে বিপদত্তারিণী পুজোর প্রচলন হল। যে ঝুড়িতে গোমাংসের বদলে দেবী মায়ের আশীর্বাদে ফল ফুলে ভরে গিয়েছিল, তাতে ১৩ রকম ফল, ১৩ রকম ফুল, ১৩ গাছা লাল সুতো, ১৩টি পান, ১৩টি সুপারি ছিল। তাই বিপদোত্তারিণী পুজো সামগ্রীতেও ১৩টি ফল, ১৩টি ফুল, ১৩ গাছা লাল সুতো, ১৩টি পান সুপারি থাকে।
এই ব্রত পালন করলে মা বিপত্তারিণী সকল বিপদ থেকে রক্ষা করেন। নিরঞ্জনা, বাহ, বেশ ভালো। কিন্তু দাদু, ব্রত পালন করলেই সব বিপদ থেকে রক্ষা পাবে? ওই যে রানী মনে মনে বলেছিলেন ক্রমের পথে থাকবেন, আমরাও যদি ক্রমের পথে থাকি আর ব্যতিক্রম কিছু না করি, তাহলে অযাচিত বিপদ কখনোই আমাদের ছুঁতে পারবে না। দেবী মা আমাদের সর্বদা রক্ষা করবেন।